সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কর অঞ্চল ১৭ ঢাকা এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 29শে জুন 2024 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার অনলাইন কোর্সও শুরু হয়েছে, সেখানেও আপনারা চাইলে অন্তর্ভুক্ত হতে পারেন। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে 70, সময় ছিল 90 মিনিট। প্রথম প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন। তো প্রথম সন্ধি ছিল নীল উৎপল, এটা হবে নীল যোগ উৎপল, অর্থাৎ হচ্ছে লাল পদ্মফুল। তারপরে ছিল হচ্ছে উপর্যুপরি। উপর্যুপরি অর্থ হচ্ছে মানে পরপর আর কি। এটার সন্ধি বিচ্ছেদ হবে উপরি যোগ উপরি। পবিত্র প যোগ ইত্র, স্বীয় এটা হবে স যোগ ইয়, এবং কথা ছলে এটা হবে কথা যোগ ছলে। দুই বলছে যে কারক বিভক্তি নির্ণয় করুন। প্রথমে ছিল গৃহহীন চিরদিন থাকে পরাধীন, তাহলে কে পরাধীন থাকে? এখানে গৃহহীন পরাধীন থাকে, সুতরাং এটা হবে হচ্ছে কর্তৃকারকের শূন্য বিভক্তি। পাহাড় নাড়ায় সাধ্যকার, মানে কি নাড়াবে? পাহাড় নাড়াবে। ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাকে বলা হয় হচ্ছে কর্মকারক, সুতরাং এটা হবে কর্মকারকের শূন্য বিভক্তি। তারপরে বলছে সাদা মেঘে বৃষ্টি হয় না, এখানে বৃষ্টি কোথা থেকে হবে? মেঘ থেকে, তো সুতরাং এটা হচ্ছে অপাদান কারক, আর মেঘ এ আছে যেহেতু, সুতরাং এটা হবে সপ্তমী বিভক্তি। তারপরে বলছে জলে বাষ্প হয়, তাহলে বাষ্পের উৎপত্তি কোথা থেকে হয়? জল থেকে, সুতরাং জল হবে অপাদান কারক, আর যেহেতু জলে আছে সুতরাং অপাদান কারকের সপ্তমী বিভক্তি। থানায় এজাহার দাও, তাহলে এজাহারটা কোথায় দিবে? থানায় দিবে, যেহেতু এটা জায়গাকে বোঝাচ্ছে, স্থান বোঝাচ্ছে, সুতরাং এটা হচ্ছে অধিকরণ কারকে অন্তস্থ আছে সপ্তমী বিভক্তি। এরপরে এক কথায় প্রকাশ করুন। প্রথমে ছিল বলার ইচ্ছা, এটা হবে বিবক্ষা। তারপরে যা সহজে জানা যায় না, এটা হবে দুর্গেয়। এরপরে বলছে রাত্রির মধ্যভাগ, এটা হবে মহানিশা, ইহার তুল্য ইদিশ, এবং তল স্পর্শ করা যায় না যার, অতল স্পর্শী। অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল হচ্ছে চর্বিত চর্বণ। চর্বিত চর্বণ অর্থ হচ্ছে একই বিষয়ে বারবার বা অধিকবার আলোচনা করা, সেটাকে বলা হয় চর্বিত চর্বণ। কোনো বিষয়েরই চর্বিত চর্বণ ভালো লাগে না। তারপর বলছে ছক কাটা। ছক কাটা অর্থ হচ্ছে পূর্ব পরিকল্পনা করা। নির্বাচনে জয়লাভের জন্য সকল প্রার্থী এবার ছক কেটে বসে আছে। জলযোগ, এটার অর্থ হচ্ছে হালকা জল খাবার। সকালবেলা জলযোগ শেষ করে আমরা রওনা হয়েছিলাম। অকুল পাথার অর্থ হচ্ছে ভীষণ বিপদ। ঋণের কিস্তি পরিশোধ নিয়ে চ্যাটার্জি বাবু অকুল পাথারে পড়েছে। এবং নেই আকড়া, এটার অর্থ হচ্ছে এক গুয়ে, তোমার মতো নেই আকড়া লোক আমি আর দেখিনি।
এরপরে ইংরেজি ছিল 20 নম্বরের। প্রথম প্রশ্ন ছিল হচ্ছে চেঞ্জ the voice. প্রথমটা ছিল they looked at the picture, এটা দ্য পিকচারকে সামনে নিয়ে আসবো, অর্থাৎ the picture looked আছে পাস্ট টেন্স, সুতরাং was looked at by them. তারপর হচ্ছে he is punished by himself, এটা প্যাসিভ ভয়েসে আছে, এটা অ্যাক্টিভ করব, অর্থাৎ হি পানিশেস হিমসেলফ। তারপর হচ্ছে what do he want, এখানে হচ্ছে হিটা সাবজেক্ট, সুতরাং এটা অবজেক্ট হয়ে যাবে। তাহলে what does he want, তাহলে এটা হবে হচ্ছে what is wanted by him. এরপরে চলে আসি, বলছে they had dug the pond, এটা যেহেতু হচ্ছে আমাদের পাস্ট পারফেক্ট টেন্সে আছে, সুতরাং the pond had been dug by them. এবং বলছে he was elected chairman by me, এটা হচ্ছে I elected him chairman. এরপরে ট্রান্সলেশন ছিল, প্রথম ট্রান্সলেশনটা ছিল হচ্ছে তিনি গতকাল বাড়ি ফিরেছেন, he returned home yesterday. Karim তোমার চেয়ে 5 বছরের বড়, Karim is 5 years older than you. এরপরে বলছে আমরা শুধু তাকে খাবারই দেইনি, আশ্রয় দিয়েছিলাম, এটা হবে we gave him not only food but also shelter. স্বাবলম্বন সর্বশ্রেষ্ঠ অবলম্বন, এটা হবে হচ্ছে self help is the best help অথবা self support is the best support, যে কোনো একটা লিখলে হয়। লোকটি 3 দিন যাবৎ জ্বরে ভুগছে, the man has been suffering from fever for 3 days. আচ্ছা, এরপরে হচ্ছে 7 ছিল fill in the blanks with appropriate preposition. Where have you come, এটা হবে ফ্রম, মানে তুমি কোথা থেকে এসেছো। তারপরে the water dash the pond is dirty, এটা হবে অফ the pond, মানে এই পুকুরের ওয়াটারটা নোংরা। The machine is dash of order, এটা হবে আউট অফ অর্ডার, মানে হচ্ছে আর কাজ করছে না, এটা অকেজো। এরপরে হচ্ছে it's a pen to write, এটা উইথ হবে, মানে এটা হচ্ছে লেখার জন্য কলম। তারপরে he is weak in mathematics হবে। এরপর 8 নম্বর বলছে write a paragraph on your hobby within 10 sentences. তো এই প্রশ্নের পিডিএফ ফাইলটা আমাদের ডেসক্রিপশন বক্সে আমি একটু পরে দিয়ে দিব, সেখানে এই প্যারাগ্রাফটা লেখা থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে চলে আসি আমরা 9 থেকে, গণিত ছিল। বলছে তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গয়না তৈরি করা হলো। ওই গয়নায় তামা ও দস্তার অনুপাত হচ্ছে 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত হচ্ছে 3:5 এবং 38 গ্রাম ওজনের গয়নায় কত গ্রাম রূপা আছে? আচ্ছা, তাহলে প্রথমে আমরা হচ্ছে এখানে দেওয়া আছে তামা ও দস্তার অনুপাতটা দেওয়া আছে হচ্ছে 1:2 এবং দস্তা ও রূপার অনুপাতটা দেওয়া আছে হচ্ছে 3:5। দস্তার অনুপাত আছে ভিন্ন, সেটাকে আমরা একরকম করে নিব, অর্থাৎ তামা দস্তার যে অনুপাত 1:2 সেটাকে 3 দিয়ে গুণ করব, তাহলে 3:6 হবে। আর দস্তা রূপার যে অনুপাত সেটাকে 2 দিয়ে গুণ করব, তাহলে 6:10 হবে। তাহলে এখন তামা দস্তার অনুপাত হবে হচ্ছে 3:6:10। তাহলে অনুপাতগুলোর যোগফল করব আমরা, 3 যোগ 6 যোগ 10 এটা ইকুয়াল টু 19। এখন এই 38 গ্রামের ভিতরে হচ্ছে 19 দিয়ে ভাগ করে আমাদের 10 দিয়ে গুণ করলে রূপার অনুপাতটা পাবো। তাহলে হচ্ছে 38 গ্রাম গহনায় রূপার অনুপাত হবে 38 গুণন 10 বাই 19 অর্থাৎ 20 গ্রাম। এটাই হচ্ছে উত্তর। এরপরে 10 নম্বর প্রশ্ন বলছে যে এক ব্যক্তি কোনো দ্রব্যের ধার্য মূল্যের উপরে 10% ছাড় দিয়ে 20% লাভ করে। দ্রব্যটির ক্রয় মূল্য 300 টাকা হলে ওই দ্রব্যটির ধার্য মূল্য কত টাকা? আচ্ছা, তাহলে প্রথমে আমরা আগে হচ্ছে মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য যদি ঐকিক নিয়মে 100 টাকা হয় তাহলে 20% লাভে বিক্রয় মূল্য হবে 100 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে 120 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে 120 বাই হচ্ছে 100 টাকা, আর ক্রয় মূল্য হচ্ছে যদি 300 টাকা হয় তাহলে হচ্ছে 120 গুণন 300 বাই 100, অর্থাৎ হচ্ছে এটা 360 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। আচ্ছা, এই বিক্রয় মূল্যটা আবার ধার্য মূল্যের উপরে 10% ছাড় দেওয়ার পরে, তাহলে আমরা যেহেতু ধার্য মূল্যের উপরে 10% ছাড় দিলে ছাড় দিয়ে বিক্রয় করে, সুতরাং ধার্য মূল্য যদি আবার আমরা 100 টাকা মনে করি তাহলে বিক্রয় মূল্য হবে 90 টাকা। তাহলে বিক্রয় মূল্য 90 টাকা হলে ধার্য মূল্য 100 টাকা, 1 টাকা হলে কত 100 বাই 90, আর এখানে 360 টাকা যেটা ছিল সেটা হলে কত, তাহলে 100 গুণন 360 বাই 90 অর্থাৎ 400 টাকা। তাহলে ধার্য মূল্য হবে হচ্ছে 400 টাকা। আচ্ছা, এরপর একটা উৎপাদক ছিল, যে উৎপাদককে বিশ্লেষণ করুন। প্রথমে ছিল x plus 5 into x plus 13 minus 9, এটা আমরা প্রথমে গুণ করে দেব x square plus 13x plus 5x minus 5 তেরো 65 হবে 65 মাইনাস 9। তাহলে এটা এক্স স্কোয়ার প্লাস 13 আর 5 18 আর 65 থেকে 9 বাদ দিলে 56। তো এটা মিডিল টার্ম করবো, এক্স স্কোয়ার প্লাস 4 14 18, 14x plus 4x 56, তাহলে 14 আর 4 গুণ করলে হবে 56, 14 আর 4 যোগ করলে হবে 18। তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস 14 আর এখানে 4 কমন নিলে এক্স প্লাস 14, তার মানে এক্স প্লাস 4 একটা, এক্স প্লাস 14 একটা, এটাই হচ্ছে এই উৎপাদকের উত্তর। আচ্ছা, এরপরে 12 থেকে 15টা সাধারণ জ্ঞান ছিল। প্রথম ছিল মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায়, এটা আগে সেগুন বাগিচাতে ছিল, এখন আগারগাঁওতে। আচ্ছা, বাংলাদেশ বিমান বাহিনীর ট্রেনিং সেন্টার কোথায় অবস্থিত?
এটা হচ্ছে যশোরে। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সেতু কোন নদীর উপর নির্মিত হয়েছে? এটা হচ্ছে রূপসা। এবার হচ্ছে বাংলাদেশের পুঁজিবাজার নিয়ন্ত্রণকারী সংস্থার নাম কি? Bangladesh Securities and Exchange Commission, BSEC যেটাকে বলে। সঞ্চয়িতা রচনা করেছেন কে? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। মেট্রো রেল কোন মন্ত্রণালয়ের অধীন? এটা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? এটা হবে দক্ষিণ তালপট্টি দ্বীপ। অনেক সময় এটাকে নিউমুর বলা হয়, ভারতীয় অংশে নিউমুর বলা হয়। এবার হচ্ছে দুর্ভিক্ষের উপরে ম্যাডোনা 43 ছবিটি কে এঁকেছেন? শিল্পাচার্য জয়নুল আবেদিন। দেশের প্রথম হাইটেক পার্ক কোথায়? এটা হচ্ছে বঙ্গবন্ধু হাইটেক পার্ক, কালিয়াকৈর, গাজীপুর। চট্টগ্রামের পূর্বতন নাম কি ছিল? ইসলামাবাদ। এশিয়ান গেমস কত বছর পর পর অনুষ্ঠিত হয়? 4 বছর। এবার হচ্ছে জার্মানির মুদ্রার নাম কি? এটা হচ্ছে ইউরো। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোথায় অবস্থিত? এটা মেসোপটেমিয়া, বর্তমানে ইরাকে। নিউজিল্যান্ডের রাজধানী কোথায়? ওয়েলিংটন। এবং দ্বীপ মহাদেশ কোনটি? এটা হচ্ছে অস্ট্রেলিয়া বা ওশেনিয়া। তো যাই হোক, এই পর্যন্ত আজকের প্রশ্নের সমাধান ছিল। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সেই আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।